আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা লাইভে। আজকে আমার শরীরটা সেরকম একটা ভালো নাই। আজকে উইনার ঘোষণা করে দিয়ে আমি লাইভটা শেষ করবো, আপনাদের সাথে বেশিক্ষণ সময় কাটাতে পারবো না। অনেক ঠান্ডা লেগেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিকভাবে কথা বলতে পারছি না। তো আমার কথাটা কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাই দিবেন। আর আমরা খুব জলদি লাইভটা শেষ করব আর উইনার ঘোষণা করব। তো আপনারা একটু কষ্ট করে সবাইকে শেয়ার করে দিবেন, যে সবাই যুক্ত হলে আমরা লাইভটা মানে উইনারটা ঘোষণা করব এবং লাইভটা শেষ করব। কথা কি শোনা যাচ্ছে কিনা জানাবেন। ফার্স্ট কমেন্ট শুভ ভাই, ধন্যবাদ। কে কোথায় থেকে দেখছেন একটু জানেন কমেন্টে। ধন্যবাদ শুভ ভাই। তো আজকে আমরা এই টোন কন্ট্রোল সার্কিটের উইনার ঘোষণা করব। আপনারা জানেন যে আজকে রাত নয়টায় লাইভ আসার কথা এবং দেখতে পাচ্ছেন আমাকে হাতে দুইটা টোন কন্ট্রোল সার্কিট। এর পরবর্তীতে আমরা সামনের সপ্তাহে এই সার্কিটটার উইনার ঘোষণা করব, মানে গিভওয়ে করব। তো তার এক সপ্তাহ পর আবার উইনার ঘোষণা করা হবে ঠিক এইভাবে। তো সাথে আপনারা যারা যারা আছেন একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিন। দেখছি দশজন দেখছে বর্তমানে। ময়মনসিংহ থেকে বলছি হাফিজুল ইসলাম, welcome ভাই। মোহনপুর উসমান ভাই, আসসালামু আলাইকুম। আতিকুর ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, তবে আমার ঠান্ডা লেগেছে, এই কারণে আমি আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, শরীরটা খারাপ। আপনারা একটু লাইভটা শেয়ার করে দিন। ওয়ালাইকুম আসসালাম হাফিজুল ইসলাম। তো বন্ধুরা, আপনাদেরকে আমি টোন কন্ট্রোল সার্কিটটা দেখাই ঠিকভাবে প্রথমে। তো এটা যে টোন কন্ট্রোল সার্কিটটা দেখছেন, এখানটাতে কিছু আপনারা মানে দেখতে পাবেন ক্যাপাসিটার উল্টা করে লাগানো আছে। এছাড়াও দেখতে পাবেন জাম্পারও আছে বোর্ডে, ডুয়েলার বোর্ড হওয়া সত্ত্বেও। এটা আসলে টেস্টিং এর জন্য আমরা তৈরি করেছিলাম, তো টেস্ট করা হয়ে গেছে। আপনাদের কাছে যেগুলো আপনার প্রোডাক্টগুলো পাবেন সব মানে টেস্ট করে পাঠানো হবে আরেকবার। আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে কোনো ধরনের কোনো কিছু লেখা নাই, ইসি ভোল্টেজ কোনটা, ইনপুট কোনটা, আউটপুট কোনটা। তো আমি আপনাদেরকে একবার দেখাই দিই, আপনারা যারা হাতে পাবেন। তো সবার প্রথমে দেখবেন যে এখানে একটা আটাত্তর পাঁচ আইসি লাগানো নাই এবং একটা হিটসিঙ্ক নাই। আসলে এটা সচরাচর প্রয়োজন পড়ে না, যে কারণে দিইনি, এভাবেই দিয়েছি আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন একটা আইসি লাগানোর জায়গা আছে, এখানটাতে আটাত্তর শূন্য পাঁচ লাগাতে পারেন অথবা আটাত্তর বারো লাগাতে পারেন এবং এখান থেকে আপনারা আউটপুট ভোল্টেজটা পাবেন। এখানটাতে যেটা দেখতে পাচ্ছেন কানেক্টরটা, এখানটাতে আপনারা বারো জিরো বারো ভোল্ট থেকে শুরু করে আঠারো জিরো আঠারো ভোল্ট পর্যন্ত এসি ইনপুট দিতে পারেন এই সার্কিটটাতে। এখানটাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে আউটপুট এই সার্কিটের। তো এটাই হচ্ছে কানেকশন। এখানটাতে আপনারা সুন্দরভাবে কানেকশন দিলে এটা সুন্দরভাবে কাজ করবে। আর এখানটাতে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই দিই, সেটা হচ্ছে এখানটাতে আমরা যে ভুলটা করেছিলাম এই বোর্ডটা বানানোর সময়, সেটা হচ্ছে গ্রাউন্ড থেকে এখানে যে কানেকশনটা আছে সেটা আমরা উপরের প্যাডেও লাগাইনি অথবা নিচের প্যাডেও লাগাইনি। তো এটা যেহেতু ডুয়েল লেয়ারের বোর্ড, এখানে ঘষা মাজা করা যাবে না। এখান থেকে একটা তার নিয়ে সোজা এখানটাতে আমরা ঝালাই করে দেবো। তো যারা এই সার্কিটের উইনার হবে আজকে তারা দেখতেই পারবেন, আপনাদেরকে সার্কিটটা সুন্দরভাবে টেস্ট করে পাঠানো হবে। তো দুইটা সার্কিট আপনারা দেখতে পাচ্ছেন। এখন দেখা যাক এই সার্কিটের উইনার কে হয়। অনেকজনই লাইভে আমাদের সাথে যুক্ত হয়েছে দেখতে পাচ্ছি। তো কারো কোনো বিষয়ে প্রশ্ন থাকলে, এই সার্কিটের বিষয়ে প্রশ্ন থাকলে এখনই জেনে নিতে পারেন। আর এই সার্কিটগুলো আর একটা কথা বলি, এই সার্কিটগুলো আপনারা ফিউচারে পাবেন না, নেট স্লো কানেকশন। তো দেখাই আমি আপনাদেরকে, এই সার্কিটটা যেটা দেখছেন এটা আপনারা ফিউচারে আমাদের কাছ থেকে পাবেন না, কারণ এই সার্কিটটা আমরা প্রোডাকশন করবো না এখন বর্তমানে। আর এটা নিয়ে প্রোডাকশন করার প্ল্যানও নাই, কারণ এটাতে কস্ট অনেক বেশি আসছে। আর আপনারা এরকম কস্ট হলে সার্কিট কিনবেন না। যেহেতু দেখতে পাচ্ছেন এখানে ফিল্টার সেকশনে হেভিভাবে ফিল্টার তৈরি করা এবং আইসিইউ তিনটা। তো আমাদের যে স্টেরিও টোন কন্ট্রোল সার্কিটটা ছিল আগের, সেই টোন কন্ট্রোল সার্কিটটা আপনারা দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই কোন টোন কন্ট্রোল সার্কিটটা আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। তো এটা হচ্ছে আমাদের ডুয়েল লেয়ারের স্টেরিও টোন কন্ট্রোল সার্কিট। এটাতে সব ধরনের পোটেনশিওমিটারের ব্যবস্থা থাকবে, ঠিক এরকম আপনারা বড় পোটেনশিওমিটার লাগাতে পারেন এবং ছোট পোটেনশিওমিটারও লাগাতে পারেন। আর এটা হবে ঠিক দেখতে এরকম। তো এটাতে অনেক কিছু আপডেট আছে আগের সার্কিটটার তুলনায়, আপনারা দেখতেই পাচ্ছেন। যখন কমপ্লিট হয়ে আসবে তখন আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। তারপরে two point one tone control সার্কিটটা এখন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের two point one tone control circuit, যেটা আপগ্রেড ভার্সন আরো বেটার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা সাইজ অনেক কম্প্যাক্ট। এই এর আগে যে two point one tone control সার্কিটটা আমরা আপনাদেরকে দিয়েছিলাম বা মানে গিভওয়ে করেছিলাম, সেটা অন্যরকম দেখতে ছিল, এটা আরো বেশি কম্প্যাক্ট আর অনেক কোয়ালিটি আগের থেকে অনেক বেটার হবে। তো আমরা আমাদের দুইটা টোন কন্ট্রোল সার্কিট আপনাদেরকে দেখাই দিলাম। এটা যে বানানোর প্ল্যান ছিল, এটা প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে। আমরা পরবর্তীতে এটা আবার কখনো বানালে আমরা আপনাদেরকে জানাই দেবো। তো যারা এটা পাচ্ছেন বর্তমানে তারা খুব লাকি হতে যাচ্ছেন, কারণ এটা আনরিলিজ ভার্সনই থেকে যাবে। আর এই যে সার্কিটটা আছে, এটা আমরা এই সার্কিটগুলো আমরা একশো পিসের উপরে বানিয়েছিলাম। তো সার্কিটগুলো দোকান চেঞ্জ করার সময় অনেকগুলো পিসিবি হারাই গেছিল। তো সেই পিসিবি গুলো পরবর্তীতে ফিরে পাওয়ার কারণে এই খুশিতে এই সার্কিটটা আপনাদেরকে সামনের সপ্তাহে গিভওয়ের মাধ্যমে দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে ওয়ালটনের পিসিবি, আপনারা দেখতে পাচ্ছেন। আর কোয়ালিটি দেখুন প্রোডাক্টের।
নর্মাল সার্কিটগুলো না, বর্তমানে যেগুলো আছে মানে লোকাল কোয়ালিটির সার্কিটগুলো না এগুলো। অনেকজন কমেন্ট করছেন, আমি আসলে সবার কমেন্টগুলো মানে পড়ার চেষ্টা করবো, কিন্তু পরবর্তীতে আমি আজকে বেশিক্ষণ থাকবো না, যেহেতু আমার শরীরটা সেরকম একটা ভালো নাই। ওই গিরগিটির ছবিটা দেওয়ার কারণ কি ভাই? কোথায় গিরগিটির ছবি দেখছো? এখানটাতে গিরগিটে না, এটা আসলে একটা বিচ্ছু, এটা বিচ্ছু দেখো এখানে ভাই, গিরগিটে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো মিজান ভাই। আর তোমাকে তো লাইভে পাওয়া যায় না সব সময়, আবার তুমি উল্টাপাল্টা কমেন্ট করো আমাদের। আর এই যে মিজান ভাইকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে আমাদের অ্যাডমিন একজন, আমাদের গ্রুপের অ্যাডমিন। আমাদের যে APNADER ELECTRONICS গ্রুপটা আছে সেই গ্রুপের অ্যাডমিন হচ্ছে মিজান ভাই। আমাদের নতুন অ্যাডমিন যুক্ত হয়েছে আমাদের সাথে। তো বন্ধুরা, আমি এখন লাইভটা মানে শুরু করবো কিনা গিভওয়েটা, গিভওয়ের উইনারকে আপনাদেরকে সিলেক্ট করে দেখাবো কিনা আপনারা একটু কমেন্টে জানান, তাহলে আমি গিভওয়ের উইনারটা ঘোষণা করা স্টার্ট করছি। যেহেতু দেখতে পাচ্ছ অনেকজনই লাইভে আছে, আর আপনারা একটু কষ্ট করে শেয়ার করে দিয়েন, যাতে যারা লাইভে মানে আমাদের গিভওয়েতে অংশগ্রহণ করেছিলেন তারা যাতে মানে মিস না করে এই বিষয়টা। কেমন করে জিতবো ভাই, এই গিভওয়ে নিয়ে একটা ভিডিও বানানো হয়েছিল, আপনারা যদি স্টেরিও টোন কন্ট্রোল সার্কিটটার কথা বলে থাকেন সেক্ষেত্রে সে ভিডিওটা দেখলে আপনি জেনে যেতে পারতেন। আপনারা আমাদের ভিডিওগুলো একটু নিয়মিত কষ্ট করে দেখলেই স্টার্ট করেন ভাই। ঠিক আছে ভাই, স্টার্ট করছি তাহলে। তো সবার প্রথমে আমি যা করব, এটা যেহেতু ইউটিউব থেকে মানে ভিডিওটা ছাড়া হয়েছিল আর ইউটিউব থেকে আমাদের মানে ভিডিওটা সিলেকশন করা হবে, সেক্ষেত্রে আমি ইউটিউব থেকে প্রথমে লিঙ্কটা কপি করে নিচ্ছি।
আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় APNADER ELECTRONICS কমিউনিটির বড় ভাই এবং বন্ধুরা, আপনাদের জন্য রয়েছে বিশেষ একটি সুখবর। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা নতুন ডিজাইনের টোন কন্ট্রোল সার্কিট আপনাদের মাঝে গিভওয়ে করব।
কমেন্ট সার্কের মাধ্যমে আমরা এই গিভওয়েটার উইনার ঘোষণা করছি বর্তমানে।
আপনাদের ইলেকট্রনিক্স কমিউনিটির সাথে যারা অনেকদিন থেকে যুক্ত আছেন, তারা এর আগের ভিডিওতে আমরা আপনাদের জন্য two point one tone control circuit giveaway করেছিলাম।
তো
তো আজকের ভিডিওটিতে আমরা আপনাদের জন্য stereo tone control circuit giveaway করব।
এত কমেন্ট শার্ক,
তো গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে যা যা করতে হবে তা আপনাদেরকে কল করছি।
ভিডিওর লিঙ্কটা আমি পেস্ট করছি, আগে ভিডিওটা অফ করে নিই।
তার আগে বলি, এই টোন কন্ট্রোল সার্কিটগুলো আমরা
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে এসেছে। আমরা কিন্তু অলরেডি গিভওয়ের উইনার ঘোষণা করা শুরু করবো। আপনারা দেখতে পাচ্ছেন ছেষট্টি জন কমেন্ট করেছিল, তো আমরা এক একবারে দুটা উইনারকে ঘোষণা করে দিচ্ছি। আপনারা কি ঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানাবেন। তো সবার প্রথমে উইনার হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এনার নামটা কি? এনার নামটা ঠিক বোঝা যাচ্ছে না। আর দ্বিতীয় নাম্বারে দেখতে পাচ্ছেন আপনারা, খুব ভালো কমেন্ট করেছে ভাইরা। তো আপনারা এই দুইজন উইনার হয়েছেন। আমি আপনাদেরকে ট্যাবটা খুলে দেখাচ্ছি ওনাদের লোগো।
আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় APNADER
তো বন্ধুরা, আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা দুজনের নাম অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা উইনার হয়েছেন তারা আপনাদের এই অরিজিনাল আইডি স্ক্রিনশটটা নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অথবা আমি নাম্বারটা এখন স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা সেখানটাতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো। আর যারা গিভওয়েতে উইনার হতে পারেননি তারা কষ্ট পাওয়ার কিছু নাই, নেক্সট প্রোডাক্ট যখন আসবে তখন আপনারা আবার অংশগ্রহণ করেন, ইনশাল্লাহ আপনারাও পেয়ে যেতে পারেন। আমি আমার নাম্বারটা অ্যাড করে দিচ্ছি, আপনারা দুজন যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে থেকে নাম্বারটা নিয়ে আপনারা আমাকে নক দিন। তো বন্ধুরা, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন উপরে। আপনারা এই নাম্বারটিতে আমাদের আপনারা এস এম এস করুন, অথবা আমাদের পেজের উপরেই লেখা আছে নাম্বারটা, সেখানে দেখে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এই সার্কিটগুলো চেক করে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। তো এখান থেকে কমেন্ট করা যাচ্ছে না, যে কারণে আমি তাকে রিপ্লাই দিতে পারছি না। আপনারা একটু কষ্ট করে নাম দুইটা দেখে কমেন্ট করুন। M D Yasin Arafat eight seven five at the rate Gmail dot com, এই জিমেল থেকে অবশ্যই জিমেলটা করতে পারেন। আর আপনার এতে আরেকটা দেখা যাচ্ছে হালদার ভাই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাইলেন যে আমরা গিভওয়ের উইনার ঘোষণা করে ফেলেছি অলরেডি। আমি এখান থেকে স্ক্রিনশট মেরে রাখছি, আপনারা অবশ্যই একটু মানে কমেন্ট করেন আর ইনবক্স করেন আমাকে হোয়াটসঅ্যাপে, তাহলে আপনাদের প্রোডাক্টগুলো সুন্দরভাবে পৌঁছে যাবে। আপনারা অবশ্যই আপনাদের নাম, তারপরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা আর ফোন নাম্বারটা আমাদেরকে এস এম এস করে দিন, সেক্ষেত্রে আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠানো আমাদের জন্য সুবিধা হবে। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করতে বাধ্য হচ্ছি, কারণ আমার শরীরটা খারাপ করছে খুবই। আবার আপনাদের সাথে দেখা হবে খুব জলদি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।